আনোয়ার সে হে মুজাল্লা, জোরে হবে সুবহানাল্লাহ। আনোয়ার সে হে মুজাল্লা, আনোয়ার সে হে মুজাল্লা, ये है বসতপুর মুহল্লা। চলবে চলবে? হ্যাঁ মাশাআল্লাহ। এই গজলটা বলবো এখন না, যখন বসে থাকবে তখন বলবো, ঠিক আছে? মহব্বতে বলে সুবহানাল্লাহ। হে মুসলমান শুনুন, আল্লাহর নবী রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার নবীকে কিভাবে মহব্বত করতে হবে, নবীর ভালোবাসা কাকে বলে, নবী কাকে বলে, নবীর মহব্বত কাকে বলে, কিভাবে নবীর মহব্বত করতে হবে, নবীকে কিভাবে ভালোবাসতে হবে। নবী হচ্ছেন ঈমান, ইবাদত হলো আমাল। নবীর মহব্বত যদি দিলে থাকে মুসলমান, আল্লাহু আকবার আল্লাহু আকবার, নামাজ পড়বেন, নামাজ আপনার কামিয়াবি হবে, রোজা রাখবেন, রোজা আল্লাহর দরবারে কবুল হবে, হজ করবেন, হজ আপনার আল্লাহর দরবারে কবুল হবে, যাকাত দিবেন, যাকাত আল্লাহর দরবারে কবুল হবে, সব জায়গায় কবুল হবে। আর নবীর মহব্বত যদি দিলে না থাকে, নামাজ বেকার হয়ে যাবে, হজ বেকার হয়ে যাবে, রোজা বেকার হয়ে যাবে, যাকাত বেকার হয়ে যাবে, সব বেকার হয়ে যাবে। নবীর মহব্বত দিলে রাখতে হবে, অন্তরে রাখতে হবে। আল্লাহু আকবার। বাপদেরকে বলবো, যারা রাস্তায় ঘোরাফেরা করছেন, এখন অনেকজন ওখানে দাঁড়িয়ে আছে, যদি প্যান্ডেলের ভিতরে চলে আসতেন তো খুবই ভালো হতো। হ্যাঁ, রাস্তায় জাম না করে যদি ভিতরে আসতেন তো খুবই ভালো হতো। চলে আসেন বাপজান, সোনামানিকরা, আমার চাচারা চলে আসেন এদিকে, ভিতরে চলে আসেন। রিয়াজুল জান্নাতে বসে থাকেন, যতক্ষণ পর্যন্ত বসে থাকবেন আপনাদের আমল নামাতে নেকি চলতে থাকবে। আর রাস্তা ঘাটে মুসলমান যদি আপনারা দাঁড়িয়ে থাকেন, গুনাহ হতে থাকবে। এই রিয়াজুল জান্নাতে বসে থাকবেন তো আমি সারাফাত কাদরী গ্যারান্টি দিচ্ছি মুসলমান, নেকি চলতে থাকবে, আপনার সওয়াব হবে। কিন্তু প্যান্ডেলের বাইরে যদি চলে যান তো মুসলমান বুঝতে পারা গেল যে সারাফাত কাদরী কেন বড় বড় মুফতিও গ্যারান্টি দিতে পারবে না, ওদিকে গুনাহ হচ্ছে ঠিক কিনা বাপ? নেকির গ্যারান্টি ওখানে দিতে পারবে না, কিন্তু এইখানে যে নেকির গ্যারান্টি এই সারাফাত কাদরীও দিয়ে দিবে। ঠিক আছে? মহব্বতে বলুন সুবহানাল্লাহ। নবীর মহব্বত কাকে বলে শুনুন। আল্লাহু আকবার আল্লাহু আকবার। আমার নবী রাসূল পাক আল্লাহর পয়গম্বর নবী আমার যেদিন মুসলমান মক্কা ছেড়ে মদিনায় গেছিলেন, সর্বপ্রথম একজন সাহাবী, একজন ইহুদি মুসলমান নবীর কলমা পড়ে মুসলমান হয়েছিলেন। নাম ছিল তার হযরতে আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার। হযরতে আবু দুজানা এতই গরিব ছিল, এতই গরিব ছিল, এতই গরিব ছিল গো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরতে আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইটি ছোট্ট ছোট্ট সন্তান, 6 বছর 10 বছরের সন্তান। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এ মুসলমান, আল্লাহু আকবার। কিন্তু হযরতে আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির সামনে একটা ইহুদির বাড়ি ছিল। ওই ইহুদির বাড়ির সামনে একটা খেজুরের গাছ, ওই খেজুরের গাছটা মুসলমান এমন জায়গায় ছিল, অর্ধেক খেজুর যেন হযরতে আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে পড়ে থাকতো। হযরতে আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু এতই গরিব ছিল, প্রথম সাহাবী নবী মুস্তাফা মুসলমান। তো হযরত আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির পাশে মাঝখানে একটা খেজুরের গাছ। হযরত আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে কতটা ভালোবাসতো বলুন সুবহানাল্লাহ, নবীর সঙ্গে কতটা মহব্বত করত। আল্লাহু আকবার। হযরত আবু দুজানার বাড়িতে ওই খেজুরের গাছের অর্ধেক খেজুর পড়ে থাকতো। হযরত আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, হযরত আল্লামা মাওলানা হাসিম রাজা সাহেব কিবলা, হযরত আল্লামা মাওলানা হাসিম রাজা সাহেব কিবলা, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, সুবহানাল্লাহ। দেখেন ইন্টারন্যাশনাল বক্তা, ইন্টারন্যাশনাল বক্তা এসে উপস্থিত হয়ে গেছে, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। বসে যান ভাই, বসে যান। জীবনের সম্রাট হযরত আল্লামা মাওলানা হাসিম রাজা সাহেব কিবলা উনি এসে উপস্থিত হয়ে গেছেন। আপনারা বসে থাকুন, একবার দরুদ পাক করে আল্লাহুম্মা ওয়ালা আলি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধু হাসিম রাজা সাহেব কিবলা, আমার কলেজার টুকরা, বুঝতে পারলেন? মহব্বতে বলুন সুবহানাল্লাহ। তো হযরত আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির পাশে একটা খেজুরের গাছ আছে, অর্ধেকটা খেজুর হযরত আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি পড়ে থাকতো। কিন্তু মুসলমান এই বন্ধু শুনে নিন, হযরত আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু সকালে ফজরের নামাজ আদা করে আল্লাহর ইবাদত বন্দেগী সঙ্গে সঙ্গে মুসলমান আবার বাচ্চা দুইটি ঘুম থেকে ওঠার আগেই আল্লাহু আকবার আল্লাহু আকবার, হঠাৎ করে মুসলমান আবার যতগুলো খেজুর পড়ে থাকতো সব খেজুরগুলো কুড়িয়ে নিয়ে ওই ইহুদির বাড়িতে জমা দিয়ে দিত। নবীর মহব্বত কাকে বলে? হযরতে আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, উনি ভাবছেন ইহুদি হলো নবীর দুশমন, আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে আমি মাননে ওয়ালা, নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর আল্লাহু আকবার, আমার বাচ্চা দুইটি যদি ওই ইহুদির বাড়ির খেজুর খেয়ে নেয় তাহলে আমি আল্লাহর দরবারে কি জবাব দেব? ঝুমকর গাইয়া সুবহানাল্লাহ গা, মোহাব্বত কাকে বলে সুবহানাল্লাহ গা। এই বন্ধুগণ আমার, এবার হঠাৎ করে বুঝতে পারা গেল, এবার দেখতে পাওয়া গেল হযরতে আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার সঙ্গে সঙ্গে মুসলমান যখন সকালে কাজের জন্য বের হতো, এমনি অবস্থায় দেখতে পাওয়া যায় আল্লাহু আকবার আল্লাহু আকবার, একটি গাছে বাচ্চা দুইটিকে বেঁধে দিয়ে তারপরে কাজে যাইতে। নবীর মোহাব্বতকে দেখুন। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। মুখতার হোসেন সাহেব মল্লিকপুর গ্রাম 5 বস্তা সিমেন্ট দান করেছে, আল্লাহ দানকে সদর গ্রহণ করুন। আর একজন 200 টাকা আপনার মার নামে, সুবহানাল্লাহ। ভাইজান আমার নিজের মায়ের নামে 200 টাকা দান করেছে, আল্লাহ দানকে সদর গ্রহণ করুন। এই মুসলমান, আল্লাহু আকবার আল্লাহু আকবার। এবার ওই রাস্তা দিয়ে নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আবার চলে আসতেছে গেল। বাচ্চা দুইটিকে মুসলমান যেমনি ভাবে দেখা গেল গাছে বেঁধে হাত পা বাঁধানো আছে, কে যেন বেঁধে রেখেছে গে। আল্লাহু আকবার আল্লাহু আকবার। বাচ্চা দুইটির পেটে কিছু নেই, সুবহানাল্লাহ আল্লাহু আকবার। আমার নবী গুটি গুটি পায়ে হেঁটে এসে গে বাচ্চা দুইটির সামনে এসে উপস্থিত হলো গো। আমার নবী বলতে লাগলো গো, এ বাবা বলো বলো বলো, তোমাদের কে বেঁধে রেখেছে বলো, কে রেখেছে বেঁধে, কে রেখেছে গে? আল্লাহু আকবার আল্লাহু আকবার। বাচ্চা দুইটি নবীকে চিনে নাও। আবার বলতে লাগলে কে গো আপনি বলো, আপনার নুরানি চেহারা, ব্যাপারটা কি বলো, কেন আমাকে জিজ্ঞেস করছো, একটু দয়া করে বলো গো। আমার নবী বলতে লাগলেন, এই ছেলেরা শোনো, আমার নাম হলো নবী মুস্তাফা।
আমি রহমাতাল লিল আলামিন নবী আমি। বলো কে বেঁধে রেখেছে? বলে হুজুর ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী, নবী গো, আমার আব্বাজান আমাকে বেঁধে রেখেছে। কেন বাবা? নবী ইলমে গায়ব, নবী জানে না, সবকিছু জানে, তবু জিজ্ঞেস করছেন। মহব্বতে বলুন সুবহানাল্লাহ। কেন? ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বাজান খুবই গরিব, আমার আব্বাজান আপনাকে এত ভালোবাসে, এত ভালোবাসে যে ইহুদির গাছের খেজুর একটা আমাদের খেতে দেয়। সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম নবী আমার বাচ্চা দুইটির বাঁধনগুলো খুলে দিলেন। খুলে দেবার পূর্বে মুসলমান আল্লাহু আকবার, এবার কি করলেন? নবী পাক মসজিদে নববীতে চলে গেল। হযরতে আবু বকর সিদ্দিক জিজ্ঞেস করছেন, হযরত ওমর ফারুক জিজ্ঞেস করছেন। মুসলমান ঘটনাটা অনেক লম্বা, শর্টকাট করে দিলাম। এবার মুসলমান হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো নবী, ইয়া রাসূলুল্লাহ, বলো বলো, কে আপনাকে দুঃখ দিয়েছে, আপনি কেন কাঁদছেন গো নবী? হযরত ওমর ফারুক তলোয়ার বের করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি একটু দয়া করে বলুন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মুসলমান বাপজান সোনা মানিক রাগা, এ মা খালারা শোনো, মা রাতের বেলা জননী, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইভাবে গে আমার নবী বলতে লাগলেন, ওমর রে শোনো শোনো, এই ওমর, আজকে তোমার তলোয়ার আমার কান্না থামাতে পারবে না গো, পারবে না গো। আমার কান্না যদি থামাতে পারে তো হযরতে উসমানে গনি থামাতে পারে। জোরে হবে সুবহানাল্লাহ। উসমানে গনি থামাতে পারবে। হযরত উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে উপস্থিত হলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি বলুন গো নবী, বলে দিন, বলুন কি হয়েছে, আপনি কাঁদছেন কেন? এই উসমান শোনো গো, চলে যাও হযরত আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে যাও, ওনার দুইটি বাচ্চা গেছে রে, আজ থেকে গোটা দিন চলে যাই, পেটে একটা দানা নাই, খাই না গাই, তার আব্বা জান গাছে বেঁধে দিয়ে কাজে গেছে, যাও একটু তাড়াতাড়ি করে যাও। হযরতে উসমানে গনি চললেন। যাবার পূর্বে গিয়ে দেখতে পান নবী উসমানে গনি ইশারাতে বুঝে নিল। এবার ইহুদির বাড়িতে গেলেন, ইহুদিকে জিজ্ঞেস করছেন, এই ইহুদি এদিকে আসো। আসলেন, কি ব্যাপার?
ব্যাপার, শুনো তো, এই গাছটা তুমি বিক্রি করবে? এই গাছ বিক্রি করবে? না, এই গাছ আমি বিক্রি করব না। উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, এই ইহুদি শোনো, একটা গাছের বদলে আমি 100টা খেজুরের গাছ দেব, দেবা? ইহুদি বলে, ঠিক আছে, একটা খেজুরের গাছের জন্য যদি আমি 100টা পেয়ে নিই তো সৌভাগ্য ভাগ্য আমার, যাও নিয়ে নাও। ইহুদির কাছ থেকে মুসলমান সঙ্গে সঙ্গে ওই খেজুরের গাছ কিনে নিয়ে মুসলমান 100টা বদল দিয়ে ওই বাচ্চা দুইটিকে খেজুরের গাছের মালিক বানিয়ে দেবে। শুনকর কাইয়া সুবহানাল্লাহ।